আলাউদ্দিন ব্রো এবং অপু মালের খেলা, আলাউদ্দিন ব্রো এবং অপু মাল, অপু মাল লামপুর, আলাউদ্দিন ব্রো সুয়াগাজী।
বাইরে খেলা, অসাধারণ খেলা দেখতে পাচ্ছি।
আমি দর্শকদেরকে বারবার বলছি, আপনারা ডাক থেকে পিছনে দাঁড়ান। আপনাদের বৈদ্যুতিক তার ছিঁড়ে গেছে, আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ইমান ভাই, ইমান ভাই, তার ছিঁড়ে গেছে, তাকে জোড়া দেন। আপনাদেরকে বারবার বলছি, আপনারা বাসের মধ্যে হেলান দিবেন না।
লাইভে যে যেখান থেকে রয়েছেন, রয়েছে আর কে রিঙ্কু আমাদের সাথে, আর কে রিঙ্কু রয়েছে।
এ বাস সারেন, বাস সারেন,
আমরা ভালো মিলেও লাভ ভালো খেলে।
হ্যাঁ, সুমন ভাই লেখছেন কামাল মাল আইসেনি না, কামাল মাল এখনো আসে নাই।
হ্যাঁ
আপনাদেরকে বারবার বলা হচ্ছে।
জি ভাই, মাসুম খান যুক্ত রয়েছে, মাসুম খান তন্ময়, হাই ধন্যবাদ। কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। তো যারা কমেন্ট করতেছেন অবশ্যই আপনাদের কমেন্টগুলো পড়া হবে, কমেন্ট করতে থাকুন, ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়া হবে।
চমৎকার খেলা হচ্ছে, চমৎকার। আলাউদ্দিন ব্রো কালো গেঞ্জি কালো ফ্যান, আলাউদ্দিন ব্রো সাদা গেঞ্জি সাদা গেঞ্জি, তার নাম হলো অপু লামপুর, অপু লামপুর।
আরে খেলা, আলাউদ্দিন ব্রোর খেলা, অপু এবং আলাউদ্দিন ব্রো দেখতে পাচ্ছি আজকে লামপুর গ্রামের খেলা।
নেটে কিন্তু আজকে অনেক ডিস্টার্ব করতেছে, আপনারা একটাতে ডিস্টার্ব করলে অবশ্যই অন্যটাতে দেখার চেষ্টা করবেন। গ্রামের টিভি এবং মিয়াজি স্টুডিও দুইটাতে চলতেছে, আপনারা একটাতে ডিস্টার্ব করলে অবশ্যই আরেকটাতে দেখার চেষ্টা করবেন। অসাধারণ খেলা হবে আজকে দেখতে পাচ্ছি।
এমডি হিরণ ভাই, ওমান প্রবাসী হিরণ ওমর ফার্সি, ধন্যবাদ হিরণ ভাইকে লাইভে যুক্ত থাকার জন্য।
আর যদি কোনো লাইভে ডিস্টার্ব দেয় অবশ্যই আপনারা যেটাতে ডিস্টার্ব দেয় অন্যটা দেখার চেষ্টা করবেন। গ্রামের টিভি এবং মিয়াজি স্টুডিও দুটোই লাইভ চলতেছে।
ভাই তুমি বারবার লারো যে সেটা ভিডিও লড়ে।
সমান সমান আমরা দেখতে পাচ্ছি, সমান সমান হয়ে গেছেন।